আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বর্ষা, আজকে আমাদের পান্থপথ আউটলেট থেকে লাইভে চলে এসেছি। আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে, একটা খিলগাঁও এবং একটা পান্থপথে। তিনটা আউটলেটই কিন্তু ঈদের আগের দিন মানে হচ্ছে ছয় জুন পর্যন্ত আপনাদের জন্য খোলা থাকছে। রেগুলার যে সময়টা আমরা শোরুম গুলো খোলা রাখি, সেই শোরুম গুলো মানে প্রত্যেকটা শোরুম তার নিজস্ব সময় অনুযায়ী খোলা থাকবে। যেমন পান্থপথ শোরুম খোলা থাকে সকাল এগারোটা থেকে রাতে ঠিক নটা পর্যন্ত, ঈদের আগের দিনও সেম সময় পর্যন্তই খোলা থাকবে। বনানী এবং খিলগাঁও খোলা থাকে হচ্ছে আপনার বনানীটা এগারোটা থেকে দশটা পর্যন্ত আর খিলগাঁও দশটা থেকে দশটা পর্যন্ত। তো সেম সময়ে আপনাদের জন্য খোলা থাকবে একদম ঈদের আগের দিন পর্যন্ত। ইনশাল্লাহ আপনারা চাইলে কেনাকাটা করতে পারবেন আমাদের কাছে। এবং ঈদের শেষ মুহূর্তে কিন্তু প্রচুর কেনাকাটা বাকি থাকে। কুরবানি ঈদে যেটা হয় লাস্টের দিকেই কেনাকাটাটা হয়, কেনাকাটা কিন্তু শুরুর দিকে সেভাবে একটা হয় না। যদি আপনি নিতে চান আপু চলে আসবেন শোরুমে। এছাড়াও হিজাব ম্যাচিং এর একটা বড় বিষয় থাকে ঈদের আগের দিনে, আহ বিশেষ করে সন্ধ্যার পর, সন্ধ্যার পরে ঝাঁকে ঝাঁকে আপুরা আসেন আউটলেটে আমাদের, যে হিজাব ম্যাচিং করতে হবে তাদের সালোয়ার কামিজ, শাড়ি কিংবা অনেক সময় আমাদের থেকে যে বোরখাগুলো কিনেছেন সেগুলোর সাথে ম্যাচিং করে পরার জন্য, ম্যাচিং করে পরার জন্য যদি আপনি হিজাব খুঁজে থাকেন আমাদের শোরুমে চলে আসবেন আপু। শোরুমে প্রচুর কালেকশন দেয়া আছে হিজাব নিয়ে। ঈদের আগে আমি লাইভ করতে পারলাম না, আমি খুবই দুঃখিত। অনেকেই আশা করেছিলেন ঈদের আগে হয়তো আমি একটা লাইভ করব হিজাবের, সেইভাবে পসিবল হলো না। আমি আপনাদের বলবো শোরুম গুলোতে আসেন, আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে। হ্যাঁ, প্রচুর পরিমাণে হিজাবের কালেকশন আছে, চায়না হিজাবের প্রচুর কালেকশন শোরুমে এক্সট্রা করে দেয়া আছে। ইভেন আমাদের গর্জিয়াস কারচুপির অনেক হিজাব দেয়া আছে, আপনি সেখান থেকে পছন্দ করে যার যেটা দরকার তিনি সেটা নিতে পারবেন ইনশাল্লাহ। আর আজকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা রিস্টক এবং পপুলার বেস্ট সেলিং একটা বোরখা পরে আছি। এই বোরখাটা আমি আজকে মনে হয় সেকেন্ড টাইম পরলাম, আপনারা একটু অবাক হয়ে যাবেন যে সেকেন্ড বা থার্ড টাইম সম্ভবত এটা আমি পরছি। খুব যে বেশি পরতে পেরেছি এমন না, আমাদের প্রতিদিনই নতুন কালেকশন থাকে, এ কারণে আসলে আমি একটা ড্রেস বারংবার পরতে পারি না, মানে আমার রিপিট করার আহ মানে সেরকম একটা দরকার হয় না, প্রতিদিনই নতুন কালেকশন পরতে হয়। কিন্তু আজকে আমি এটা পরলাম কারণ এটা হচ্ছে আপনাদের সবার এত পছন্দ এবং আমাদের পুরো শোরুম, অনলাইন সব জায়গায় বেস্ট সেলিং একটা প্রোডাক্ট। এটা দেশের ভেতরে আমরা প্রচুর সেল করি, দেশের বাইরে থেকে প্রচুর আপুরা অর্ডার করেছে। অনলি পঁচিশশো টাকা এটার প্রাইস, আপুরা চাইলে কিন্তু এখন নিয়ে ফেলতে পারবেন। অল ওভার এমব্রয়ডারি থাকছে, বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের ওপরে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। আর এমব্রয়ডারিটা দেখেন খুব সুন্দর গ্রে আর এরকম একটা অলিভ কালার দিয়ে একটু গোলাপ ফুল স্টাইলে করা হয়েছে এমব্রয়ডারিটা। আর আমি এই গোলাপ ফুলের এমব্রয়ডারির সাথে মিলিয়ে হচ্ছে এরকম গ্রে কালারের একটা হিজাব পরেছি, এটা খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল। কেউ যদি এখন আমাকে জিজ্ঞেস করেন বাজেটের মধ্যে কমফোর্টেবল, দেখতে সুন্দর, অনেক দিন লাস্টিং করবে এরকম একটা বোরখা দেখতে চান, আমাকে জিজ্ঞেস করেন যে আপু আমাকে দেখান, আমি এই বোরখাটা আপনাকে সাজেস্ট করব। খেয়াল করে দেখবেন গতকালও আমি যে রিপিটেড ড্রেসটা পরেছিলাম, আমার পছন্দের একটা ড্রেস পরেছি যে অনেকদিন পরা হয়নি, সো ওটা আমি চুজ করে পরেছি। এবং আজকেও সেম, আমি যেটা করছি এখন রিসেন্ট আমি ড্রেসগুলো পরছি হচ্ছে আমার নিজের পছন্দ মতো। হ্যাঁ, যেহেতু আমার এখন লাইভের সেরকম স্ক্যাজুল নাই যে অমুক ড্রেস দেখাতে হবে, তমুক বলতে হবে, কিছুই নাই। সো আমি জাস্ট আমার পছন্দ মতো, আমাকে বলা হচ্ছে তোমার ইচ্ছা। ফাইজা চৌধুরী আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। এটার প্রাইস অনলি অনলি পঁচিশশো টাকা। আপুরা যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন যদি কিনা আপনার এটা দরকার হয়ে থাকে। খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল, আপনি পরে আরাম পাবেন। রোদ, গরম, বৃষ্টি, শীত সব সময়কার জন্য ভালো। রোদ, গরম, বৃষ্টি, শীত সব সময়কার জন্য ভালো, একদম ট্রাস্ট মি, সারা বছর পরার মতো একটা বোরখা। এটাতে আহামরি কোনো ডিজাইন নাই, গলাটা একদম রাউন্ড নেক, এরকম লম্বা করে ওয়ান কাটে বানানো, জাস্ট খুবই রেগুলার প্যাটার্নে। এটা প্রচুর পরিমাণে আমাদের রিস্টক করতে হয় আপু, প্রচুর প্রচুর অর্ডার আসে। অনলাইন শোরুম সব সময় আমাদের এইটা সেল হবে, দিনে মানে দিনে যদি আপনি হিসাব করেন প্রত্যেকটা জায়গা থেকে এটা সেল হবে, এই রকম একটা কালেকশন হচ্ছে আমাদের। এটা প্রচুর পরিমাণে রিস্টক হয়, আশা করি আপনাদের ভালো লাগবে। কয়েকটা হচ্ছে আমি আজকে আপনাদের বোরখা, কালো বোরখা দেখিয়ে দিব, লাইভ বেশি বড় করব না আমি। আর হচ্ছে এই যে দেখেন, এইটা হচ্ছে আরো একটা, আপনার যদি একটু দুবাই স্টাইলের এমব্রয়ডারি নিতে চান তাহলে এটা নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। আপুরা যারা টেনশন করছেন, ঢাকার ভিতরে যারা আছেন তারা কিন্তু ঈদের আগের দিন পর্যন্ত শপিং করতে পারবেন আপনারা। হ্যাঁ, আপনাদের টেনশন করার কিছু নাই, আপনারা ঈদের আগের দিন পর্যন্ত সুন্দর মতো আমাদের কাছে শপিং করতে পারবেন। এটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকার। আপনার যদি একটু দুবাই স্টাইলের এমব্রয়ডারি নিতে ইচ্ছে করে আপু, তাহলে হচ্ছে এটা নিবেন। আর যদি আপনি বাজেটের মধ্যে খুঁজে থাকেন তাহলে আমারটা নেবেন। বাজেটের মধ্যে যদি আপনার দরকার হয় তাহলে আমারটা নিবেন। আর একটু দুবাই স্টাইলের মধ্যে নিতে চাইলে এইটা নিয়ে ফেলতে পারবেন। এটা আমাদের স্টকে আছে তিন হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। স্ক্রিনশট নিয়ে আপু পেজে ইনবক্স করে ফেলতে হবে। যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আপনাকে একটু কষ্ট করে পেজে ইনবক্স করে ফেলতে হবে। এই হচ্ছে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করাটা দেখতে খুবই ভালো লাগে, আপনাদের সবার পছন্দ হবে ইনশাআল্লাহ। এছাড়াও আমাদের আরো একটা পপুলার কালেকশন আমি এখন দেখাবো, এটাও আমি কিছুদিন আগেই পরেছিলাম। আহ এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এটাও ব্ল্যাক বিএমডাব্লিউ ম্যাটেরিয়ালের উপরে কিন্তু আমি দেখাচ্ছি। আমি কিন্তু আজকে একদম বেস্ট সেলিং যে প্রোডাক্ট গুলো, এমব্রয়ডারি বোরখাগুলো, সেগুলো একটু লাইভে টুকটাক দেখিয়ে দিব। আপনারা চাইলে আমাকে একটু কমেন্ট করে জানাতে পারেন যে আপনি কোনো কিছু দেখতে চান কিনা, কারণ আমার আজকে স্পেসিফিক ওইরকম প্ল্যান নাই লাইভ নিয়ে যে অমুক ড্রেস দেখাবো বা এরকম, জাস্ট নর্মালি একটু আসলাম আর কি আপনাদের সাথে লাইভে কথা বলতে।
এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। কারো যদি এটা ভালো লাগে আপু নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু সাইজ এভেলেবেল আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, এগুলো প্রত্যেকটা সাইজ এভেলেবেল আছে। হাতটা কিন্তু একদম রেগুলার প্যাটার্নে করা আছে। আর এই হচ্ছে বাটনগুলা, বাটনটা খুলে আপনি কিন্তু অজু করার সময় অজু করে ফেলতে পারবেন। এটা হচ্ছে আমাদের যে কোনো ড্রেসের সব থেকে ভালো গুণ, যে বাটনটা সুন্দর করে দেয়া থাকে, অজুর সমস্যা হয় না। হিজাব আহ দেখাবেন কটন। জাকিয়া আপু আসসালামু আলাইকুম। আচ্ছা, দু একটা হিজাব দেখিয়ে দিব আপনাদের, কটন হিজাব দেখানোর চেষ্টা করব। গর্জিয়াসের মধ্যে দেখাবো না, এক কালারের মধ্যে একদম কটনের মধ্যে রেগুলার, আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে গর্জিয়াস নাকি রেগুলার প্যাটার্ন। এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, এটা প্রাইস আঠাশশো টাকা। এটা একদম ব্ল্যাক আর হোয়াইট এর ভেতরে আপনি পাচ্ছেন, হোয়াইট কালার আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে এমব্রয়ডারি, হাতে এবং নিচে এমব্রয়ডারি, খুবই সুন্দর। সামনে ব্যাকে দুই দিকে এমব্রয়ডারিটা পেয়ে যাচ্ছেন, বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের উপরে বানানো, সামনে ব্যাকে দুই দিকে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। দেখতে কিন্তু খুবই ভালো লাগে এই টাইপের ম্যাটেরিয়াল গুলো। এবং হোয়াইট কালার হিজাব দিয়ে পড়তে পারবেন, ব্ল্যাক কালার হিজাব দিয়ে পড়তে পারবেন, যার যে হিজাব দরকার আপু তিনি সেই হিজাব দিয়ে পরবেন, কোনো সমস্যা নাই। আমাদের স্টকে এভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। তোমার পরাটার দাম কত? আমি এখন যেটা পরেছি এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। স্ক্রিনশট নিয়ে আপু পেজে ইনবক্স করতে পারবেন যদি কিনা আপনি এটা নিতে চান। ট্রাস্ট মি, এটা আপনার পছন্দ হবে। সত্যি কথা, কেউ আমার কাছে সাজেশন চাইলে আমি হচ্ছে এটার কথা বলি। খুবই সুন্দর করে এটার এমব্রয়ডারিটা করা আছে আপু, দেখতে আর কি খুবই ভালো লাগে আর পরে আরাম। আর এটা আপনি অনেকদিন, অনেক টেকসই টাইপের একটা ম্যাটেরিয়াল, অনেক দিন আপনি এটা আর কি পরতে পারবেন ইনশাল্লাহ। এটা আছে। আচ্ছা, এইটাও আমি হচ্ছে রিসেন্ট পরেছিলাম আহ আমাদের বনানী আউটলেটে গিয়ে। আমি হচ্ছে আপনাদের জন্য একটা ভিডিও মেক করছি, ভিডিও আপলোড করে দিব খুবই দ্রুত। এটা আমি পরেছিলাম, এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। যদি আপু একদম আপনি এক্সক্লুসিভ এমব্রয়ডারি বোরখা নিতে চান তাহলে এটা নেবেন। আর যদি কালারফুল নিতে চান না, আবার এক্সক্লুসিভ স্টাইলিস্ট একদম সুন্দর কিছু একটা নেবেন, তাহলে এটা নেন আপু। এটার এমব্রয়ডারিটা আমাদের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এর ভেতরে খুবই সুন্দর, দুবাই স্টাইলে করা, আর থ্রি ডি টাইপের একটা এমব্রয়ডারি, খুবই সুন্দর লাগে আপু। দেখেন এই টাইপের এমব্রয়ডারি খুবই কম আছে, খুবই খুবই কম আছে। এই যে দেখেন, আমি ক্লোজ দেখাই দিলাম। লাইলা আপু সালাম জানিয়েছেন। বর্ষা আপু তুমি কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। সাবরিনা ফেরদৌস খান আপু বলেছেন নীল কালার কিমোনো দেখতে চাই উইথ কারচুপি কাজ, এক এমন কিছু হবে? নীল কিমোনো, ওই যে এটা দিও তো আমাকে, একদম নীল কিমোনোটা সামনেই আছে। হ্যাঁ আপু হবে, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের এত সেল হয় যে এটাকে আবার রিস্টকও আমরা করেছি। এটার প্রাইস হচ্ছে একদম ব্লু কালারের ভেতরে তিন হাজার আটশো টাকা। হ্যাঁ এটা আমাদের স্টকে আছে, পেজে এটার ছবিও আছে, আপনি চাইলে ছবি কিন্তু দেখে নিতে পারেন। এই যে দেখেন তিন হাজার আটশো টাকা। হ্যাঁ এটাও কিন্তু আমাদের স্টকে আছে, আপনি চাইলে দেখে শুনে নিতে পারবেন। আমাদের ঈদ কালেকশনে আপনি চলে যেতে পারেন, Eid collection twenty twenty five, এছাড়াও ঈদুল ঈদুল আজহা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, এই দুইটা অ্যালবাম একটু ভিজিট করবেন। যেহেতু আমাদের ঈদ কালেকশনটা মেইনলি আমাদের রোজার ঈদের ভেতরে লঞ্চ হয়েছিল, সো ওইটা একটু চেক করতে ভুলবেন না।
আপু আমি বিকাশ করেছি, চেক করতে বলেন আপু। পাপিয়া রহমান আপু আসসালামু আলাইকুম। অবশ্যই আমাদের মডারেটররা আপনাদের রিপ্লাই করবে, আপনি টেনশন করেন না আপু। হ্যাঁ, এই কিছুক্ষণের মধ্যে আপনাকে রিপ্লাই করে দিবে। হ্যাঁ, এরকম যদি হয় যে ওরা চলে গিয়েছে, আজকে রিপ্লাই পাচ্ছেন না, কালকে আপনি ঠিক রিপ্লাই পেয়ে যাবেন। বিকাশ করেছেন, টাকা আমাদের কাছে এসে এসেছে, আপনার টেনশনের কোনো কারণ নাই, অবশ্যই রিপ্লাই করা হবে। হ্যাঁ, আবায়ান গাউনে এই টাইপের প্রবলেম গুলোতে আপনি ইনশাল্লাহ কখনো পড়বেন না। তবে যেটা হতে পারে একটু কিছুটা দেরি হতে পারে, হ্যাঁ একটু আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, পেজে প্রচুর মেসেজ, এ কারণে দেরি হতে পারে, হলেও হতে পারে আর কি। আচ্ছা, আমাদের আবায়ান গাউনের একদম মনে করেন মাথা নষ্ট এমব্রয়ডারি কালেকশন হচ্ছে এটা। এটার প্রাইস চার হাজার আটশো টাকা। আর এটার এমব্রয়ডারি নিয়ে কোনো কথা হবে না, এত সুন্দর করে এটার এমব্রয়ডারিটা করা আছে। এটা আমাদের স্টকে আছে চারটা সাইজে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। যার যে দরকার, যার যে সাইজটা দরকার আপু পেজে একটু কথা বলে নিতে হবে। হ্যাঁ, জর্জেট ছাড়া চেরি কাপড়ের মধ্যে হবে, চেরি কাপড়ের মধ্যে ব্লু কালার হবে না আপু। ধন্যবাদ, ও আপনাকেও অনেক ধন্যবাদ আপু। একটু সময় দিবেন আপুরা যারা আছেন, আপনাদের সবাইকে মেসেজে রিপ্লাই করা হবে, একটু সময় দিতে হবে। হ্যাঁ, একটু সবাইকে আমাদের এখন একটু ধৈর্য ধরতে হবে, ঈদের আগে আগে তো একটু সবাইকে এখন একটু ধৈর্যশীল হতে হবে। আচ্ছা, এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটা আমাদের স্টকে আছে। আহ এটার প্রাইস হচ্ছে, সব কালো বোরখায় আমি একটু দেখাচ্ছি আপনাদের, চার হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু কালোর উপরে এরকম গোল্ডেন কালারের এমব্রয়ডারি করা হয়েছে। হ্যাঁ, কারো যদি গোল্ডেন কালার এমব্রয়ডারি ভালো লাগে তিনি এটা নিতে পারবেন। আমার কেন জানি কালো বোরখা খুব ভালো লাগে আপু, আমি রেগুলার লাইফে কালো বোরখা অনেক পরি। আমার আজকে এটা পরার পর মনে হচ্ছে যে এটাও কি আমি বাসায় নিয়ে যাব কিনা। আমি হচ্ছে যেহেতু বাসায় যাব ঈদের জন্য, আমার বাসা দিনাজপুর, দিনাজপুর জেলায় আর কি। তো আমি যখন বাসায় যাব তো আমাকে, আমি যখনই বাসায় যাই আবায়ান গাউন থেকে অনেক ড্রেস ট্রেস নিয়ে টিয়ে যাই। তো এবার ভাবছিলাম এমন কিছু নিয়ে যাব যেগুলো হচ্ছে আমাদের বেস্ট সেলিং প্রোডাক্ট গুলো, হ্যাঁ একদম আপনাদের দিতে পারবো। কারণ অনেক সময় এমন এমন ড্রেস নিয়ে যাই পরি কিন্তু পরবর্তীতে দিতে পারি না। তো এবার এমন কিছু নিয়ে যাব যেগুলো সবসময় আপনাদের দিতে পারবো, এরকম কালেকশন গুলো নিয়ে যাব। মিরানা মোস্তফা আপু অনেকগুলো লাভ দিয়েছেন, thank you so much আপু, এবং আসসালামু আলাইকুম, অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। কটন হিজাব দেখতে চেয়েছেন আপু, আমাদের কাছে প্রচুর প্রচুর কটন হিজাব আছে। এগুলো আশি বাই ত্রিশ ইঞ্চ। আমি একটা খুবই তিনটা খুব সুন্দর পপুলার কালার দেখিয়ে দিচ্ছি, গোল্ডেন, পিঙ্ক আর পিচ কালার, তিনটা কালারই আমাদের খুবই সুন্দর। আমাদের কাছে কিন্তু এগুলো আরো অনেক অনেক কালার আছে। আশি বাই ত্রিশ ইঞ্চ করে আমাদের এই হিজাবগুলো এভেলেবেল আছে, পিওর কটন। এগুলো হচ্ছে আমারটা যেমন দুইশো পঞ্চাশ টাকা, এগুলোর সাথে এরকম যদি স্টোনের কাজ নিতে চান, স্টোন এবং পার্লের কাজ নিতে চাইলে সেগুলো তিনশো টাকা করে। আর যদি স্টোন এবং পার্ল ছাড়া নিতে চান সেগুলোর প্রাইস পড়বে আপনার দুইশো পঞ্চাশ টাকা। আমি একটা দুইশো পঞ্চাশ টাকার হিজাব খুলে দেখাচ্ছি যে কত বড় বা কিরকম করে আপনি পরলে কিরকম লাগবে। দেখেন আপু, এটা কাইন্ড অফ একটা ওড়নার মতো, এত বড়। এর থেকে বড় হলে আপু হিজাব বাঁধা টাফ হয়ে যাবে। হ্যাঁ, এতটা বড় আমাদের এই কটন হিজাব গুলো এবং খুবই কমফোর্টেবল, সবার কিন্তু অনেক পছন্দ করেন।
ওয়ালাইকুম আসসালাম আপু, খুবই ভালো লাগলো আপনার সাথে আজকে অনেকদিন পর হচ্ছে লাইভে একদম কথা হচ্ছে, ভালো লাগছে আর কি। অনেকেই যারা হচ্ছে শোরুমে অ্যাড্রেস গুলো জানেন না, আজকে হয়তো নতুন এসেছেন, তারা কি করবেন, তারা হচ্ছে আজকে লাইভের ক্যাপশনটা চেক করেন। ক্যাপশনে আমাদের শোরুম অ্যাড্রেস গুলো দেয়া আছে। শোরুম কিন্তু ঈদের আগের দিন ছয় তারিখ পর্যন্ত খোলা থাকছে, তিনটা আউটলেট ছয় তারিখ পর্যন্ত খোলা থাকছে। ছয় তারিখ পর্যন্ত আমি ঢাকায় থাকবো না, আমি খুবই এবার একটু একটু আগে ভাগে আমি ঢাকা আহ ছেড়ে চলে যাচ্ছি, কারণ আমি জ্যামের মধ্যে পড়তে চাই না, আর আমার শরীরটাও দুই তিন দিন ধরে একটু খারাপ লাগছিল, সো আমি এ কারণে একটু বাসায় যাব। কিন্তু আমাদের টিম মেম্বাররা থাকছেন, আমি কিন্তু বাসায় গেলে কি হবে, বাসায় কি করছি না করছি, ড্রেস ট্রেস নিয়ে যাব, ড্রেস পরে আপনাদের প্রচুর প্রচুর ছবি আপলোড করব এবং আমি চেষ্টা করব আপনাদের জন্য লাইভে আসার, পাঁচ মিনিট দশ মিনিট হলেও যে আচ্ছা একটু চা খেতে খেতে একটু গল্প করে আসি, লাইভ করে আসি, একটু হলেও আমি লাইভে থাকার চেষ্টা করব, আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। আপনারা যে আমাকে আহ যেই মানে কি বলবো, যেগুলো জানতে চান আমাদের আমার থেকে, হিজাব কিভাবে পরি, মেকআপ কোনটা দেই না দেই, এগুলো সবার খুবই কোয়েশ্চেন যে আমি কি মেকআপ ইউজ করি। খুবই মিনিমাল মেকআপ আমি ইউজ করি, আমি এগুলো সব বাসা থেকে আপনাদের সাথে শেয়ার করব, সবকিছুই শেয়ার করব এবার ইনশাল্লাহ। হিজাবগুলো পরে এত আরাম, হিজাবগুলো খুবই সফট। Thank you Mirana আপু, thank you so much, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, এরপর আমি যেটা দেখাবো আর কি বাকি ছিল, হ্যাঁ এইটা, এই যে ব্ল্যাক কালারের ভেতরে আমাদের এইটা আরো একটা, আমি খুবই মানে সবগুলো ব্ল্যাক যদি দেখাতে যাই আপু আমার এক ঘন্টা লাইভ করতে হবে, আমাদের এত ব্ল্যাক কালেকশন এখন আমি বেছে বেছে আজকে কিছু দেখালাম। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা আপুরা, এটাও কিন্তু আমাদের স্টকে আছে, স্ক্রিনশট নিয়ে আপনাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। যারা যারা এটা নিতে চান নিয়ে ফেলবেন আপুরা। আর এটার কিন্তু সাইজও আমাদের কাছে এভেলেবেল আছে, সামনে ব্যাকে দুই দিকে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, এটার প্রাইস চার হাজার পাঁচশো টাকা। এছাড়াও আমাদের কাছে প্রচুর কেপ আছে, আমি আজকে কিছু কেপ দেখাবো। যেমন গতকাল আমি কিছু কেপ দেখিয়েছি, আহ দেখলাম যে আপুরা নিয়েছেন, অর্ডার এসেছে অনলাইনে। সো আজকে আমি আরেকটু কিছু কেপ দেখাবো, একদম র্যান্ডমলি আমি কেপ দেখাই আপনাদের। একটু কাজের ভিতর নিতে চাইলে এটা নিতে পারবেন। এটা প্রাইস হচ্ছে সাতাশশো টাকা, দুই হাজার সাতশো টাকা। আপু দেখেন, এই যে আজকে একটু ব্ল্যাক থিমে রাখছি আর কি লাইভটা। আপনার পরা বোরখাটা কত আপু? অনলি পঁচিশশো টাকা। খুবই সুন্দর একটা বোরখা, আমার এই পরা বোরখাটা আপনাদের ভালো লাগবে। আমার বোরখাটা আপনাদের খুব পছন্দ হবে। রেগুলার যদি পড়তে চান, স্কুল কলেজে যাচ্ছেন পড়তে চাচ্ছেন, আপনার মানে মনে করেন যে আপনার অফিসিয়াল কোনো প্রোগ্রামেও আপনি এটা পড়তে পারবেন আপু, এবং ফর্মাল গ্যাদারিং এ পড়তে পারবেন। এটা হচ্ছে কালারটা এত সুন্দর, আপনার ভালো লাগবে। কোনো লাল এই সেই এগুলো কালার নাই, একদম খুবই সুন্দর ফর্মাল কালার। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে দুই হাজার সাতশো টাকা। এটাও কিন্তু আমাদের স্টকে আছে। যার এ ধরনের কেপ গুলো দরকার শোরুমে আসবেন আপু, আমি লাইভ করে কুলাইতে পারবো না, এত এত মানে কেপ আমাদের আছে, শোরুম গুলোতে প্রচুর কেপ আছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? খুব সুন্দর কালেকশন। আইমা আক্তার আপু ওয়ালাইকুম আসসালাম, thank you so much আপু, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার পরা বোরখাটার প্রাইস, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। আমি যেটা পরেছি এটা এভেলেবেল আছে। কালোর মধ্যে এত কালেকশন আপু, যেমন এটাও আছে, এটার প্রাইস হচ্ছে কি পঁচিশশো টাকা। এটা দেখলাম আজকে অনলাইনে অনেক আপুরা অর্ডার করেছেন, গতকাল সম্ভবত এটা আমি দেখিয়েছিলাম, আজকে আরেকবার দেখিয়ে দিলাম, নিতে পারবেন। আমি কাল গতকালও পরেছি, এটার কারচুপি কাজটা আমার খুবই পছন্দের। হ্যাঁ, অনেক আপুরা দেখলাম অনলাইনে এটা অর্ডার করেছেন। আচ্ছা, এরপর যেটা দেখাবো ব্ল্যাক এর উপরে ব্ল্যাক দেখানোর জন্য মেসেজ এসেছিল, সো ব্ল্যাক এর উপরে ব্ল্যাক দেখিয়ে দিচ্ছি পঁচিশশো টাকা। হ্যাঁ, আজকে একটু অনলাইন টিমের সাথে কথাবার্তা বললাম যে কোনটা দেখতে চায় আপুরা। ব্ল্যাক এর উপরে ব্ল্যাক নিলে আপু এটা নিতে পারবেন, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। নন ট্রান্সপারেন্ট কিমোনো দেখা, নন ট্রান্সপারেন্ট কিমোনো আমাদের রাজকীয় কিমোনো কিংবা আমাদের জামদানি কিমোনো, এগুলো নিতে পারবেন। এমব্রয়ডারি কেপ দেখান, এমব্রয়ডারি কেপ আচ্ছা ঠিক আছে, লাইভে একটু সাথে থাকুন, আমি চেষ্টা করব দেখানোর। এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। ব্ল্যাক এর উপরে অল ব্ল্যাক কারচুপির কাজ করা, হ্যাঁ অল ব্ল্যাক একদম কারচুপির কাজটা করা আছে, এটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। হ্যাঁ, ব্ল্যাক ছাড়াও আমাদের আরো অনেক অনেক কালার আছে, তবে আমি একটু ব্রাউন কালারের সাথে এরকম হোয়াইট কালারের এমব্রয়ডারি সরি কারচুপি কাজের এটা একটু দেখাবো। এটার প্রাইস অনলি পঁচিশশো টাকা। আসলে মানে ট্রাস্ট হইতে চাবে না, এত কাজের একটা ড্রেস মাত্র পঁচিশশো টাকায় কিভাবে হয় এরকম মনে হবে আর কি, বাট এটা কিন্তু অনলি পঁচিশশো টাকাতে আপনি পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ার কামিজ, শাড়ি কিংবা এটা নিচে যদি প্যান্ট দিয়ে পরতে চান সেভাবেও পরতে পারবেন, ইনারের সাথেও পরতে পারবেন। সম্ভবত এটা পেজে আমার ছবিও আছে, আমিই পরেছিলাম। আহ এটা হচ্ছে আহ পঁচিশশো টাকা প্রাইস। হ্যাঁ, শাকিলা আক্তার আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। আপু ড্রেসের ওপরে পরার জন্য শর্ট টাইপস এর কেপ দেখাও একটু কম প্রাইসের মধ্যে। কম প্রাইসের মধ্যে আপু, তাহলে আজকে আমি একটা ভিডিও আপলোড করেছি ষোলোশো টাকা প্রাইসের। হ্যাঁ, ভিডিওতে আমি প্রত্যেকটা কেপ দেখিয়েছি, সবই আপনার প্রাইস পড়বে অনলি ষোলোশো টাকা করে। এই ভিডিওটা আপনি একটু দেখে ফেলতে পারেন। এটা হচ্ছে যে কোনো ড্রেসের উপরে পরবেন, নন ট্রান্সপারেন্ট। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো লিটল বিট প্রাইসই, যেমন পঁচিশশো, আঠাশশো এ টাইপের। যেমন এটা হচ্ছে পঁয়ত্রিশশো। হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। দেখেন কাজটা কত সুন্দর। এরকম কিন্তু নতুন নতুন কাজের প্রচুর কালেকশন আমাদের আছে। আর ভিডিওটা আজকের অবশ্যই ফলো করবেন। অনলি ষোলোশো টাকার আমি কিছু কেপের ভিডিও আপনাদের জন্য আপলোড করেছি। হ্যাঁ, এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এরকম একটা পেস্তা কালারের ভেতরে, এটা আমাদের স্টকে আছে আপু। এটা হচ্ছে স্টোনের ওয়ার্ক করা, স্টোন কারচুপি দুই টাইপের স্টাইলই আছে। হাতের কালেকশনটা খুবই সুন্দর। Thank you so much Laila আপু। আমাদের এবার আমি যত কেপ দেখছি কেপ গুলো প্রচুর সুন্দর। এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। এটাও আমাদের স্টকে আছে, কারো যদি এটা দরকার লাগে আপু নিয়ে ফেলবেন। হোয়াইট কালারটা আমাদের খুবই পপুলার।
হোয়াইটের ভেতরে দেখেন এটা এত কিউট, এই কেপটা খুবই কিউট। এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। এই কেপটা খুবই সুন্দর আপু, দেখেন এটা কিন্তু আমাদের রিস্টক একটা প্রোডাক্ট। এরকম হচ্ছে স্টোনের কোনো কালেকশন আসলে কখনোই আমাদের রিস্টক সেইভাবে হয় না। এটা আমরা করেছি, এটা নিচে হচ্ছে আসমানি কালার, উপরেরটা হোয়াইট কালার, আর হচ্ছে দেখেন এটার কাজটা খুবই সুন্দর আপু, একদম আপনার মনে হবে না যে খ্যাত টাইপের কোনো কাজ না। আমাদের স্টোনের কাজগুলোও কিন্তু খুবই স্ট্যান্ডার্ড মানের করা হয়ে থাকে। হ্যাঁ, খুবই খুবই সুন্দর, এটা আপনাদের পছন্দ হবে। প্রাইস অনলি দুই হাজার টাকা। স্ক্রিনশট নিয়ে আপনি পেজ ইনবক্স করে ফেলবেন। এছাড়াও আপু আমাদের শোরুম গুলোতে আসবেন, আমাদের পান্থপথ শোরুমে কিন্তু সুন্দর কিছু শাড়ি আছে। আমি হচ্ছে এই শাড়িটা দেখাবো, হ্যাঁ এই শাড়িটা আমাকে একটু খুলে দিয়েন তো আপু। আর এই পনেরোশো টাকার এই যে এইটা খুলে দিবেন, এইটা না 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 সরি, এই যে এইটা, ও সরি আপু, এইটা এইটা আমি একটু দেখাতে চাই। আমাদের কিন্তু শোরুম গুলোতে এরকম শাড়ি আছে, হ্যাঁ বনানী শোরুমে শাড়ি আছে যেগুলো একটু লিটল বিট প্রাইস বেশি, এক্সপেন্সিভ, এক্সক্লুসিভ। আর যদি আপনি বাজেটের ভিতরে শাড়ি নিতে চান, আপনি চলে আসবেন হচ্ছে আমাদের পান্থপথ আউটলেটে। দেখেন খুবই সুন্দর সুন্দর কিছু শাড়ি আছে, আর এগুলোর প্রাইস রেঞ্জ শুরু হচ্ছে আপনার আহ পনেরোশো থেকে পনেরোশো, দুই হাজার, পঁচিশশো। যেমন এই শাড়িটা, এটার প্রাইস কত মিম? এই যে এই শাড়িগুলো, এগুলো কিন্তু দুই হাজার টাকা করে এই শাড়িগুলো। হ্যাঁ আমি জাস্ট হচ্ছে এতটুকুই খুলবো, আর বেশি খুলবো না। এই শাড়িগুলোও কিন্তু আমাদের আছে আপু, খুবই সুন্দর কিছু কালার কম্বিনেশন আছে, আমি জাস্ট হচ্ছে আপনাদের দেখিয়ে দিব। আমার আসলে মাথা থেকেই বের হয়ে গিয়েছিল যে আমার তো শাড়ি দেখানোর কথা ছিল, আমি হচ্ছে আসলে মাথা থেকেই বের হয়ে গেছে। এইটা আমি আপনাদের এখন যেটা দেখাচ্ছি এটা পনেরোশো টাকা না, এটা অনলি পনেরোশো টাকা আপু। এটা এটা শুধু পান্থপথে আছে। এই শাড়িগুলো একদম আপনি আরাম করে পরে থাকতে পারবেন ইনশাল্লাহ। আর এগুলো শাড়ির সাথে সালোয়ার বা সালোয়ার কামিজ যদি নিতে চান, আমাদের খুব অল্প সংখ্যক, সম্ভবত চার পাঁচটা পাকিস্তানি সালোয়ার আমাদের এখন স্টকে আছে, শুধুমাত্র পান্থপথে। আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারবেন। এই শাড়িটাও খুবই সুন্দর, এটা কিন্তু ম্যাচিং করে পরলে খুবই ভালো লাগবে, একদম রেগুলার যেই সফট জর্জেট ম্যাটেরিয়ালের হয় সেটা। আমার এই শাড়িটা খুব পছন্দ হয়েছে, দেখেন এই শাড়িটাও খুব সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর। যাদের এরকম সফট গোল্ডেন টাইপের কালার পছন্দ তারা কিন্তু এটা খুবই পছন্দ করবেন। ট্যাসেলও আছে আবার এটার সাথে। এই শাড়িগুলো আমাদের এখন শোরুম গুলোতে আছে আপু, চলে আসবেন। শোরুম বলতে শুধু পান্থপথে। এই শাড়িটা মাত্র মানে দু হাজার টাকা, এটাও দুই হাজার টাকা না আমি, এটা হচ্ছে দুই হাজার টাকা আপু। দেখেন এখানে ট্যাসেলও পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর শাড়িগুলোর কোয়ালিটি, প্রাইস অনুযায়ী কোয়ালিটি আপনি খুবই ভালো পাবেন। যারা রিকোয়েস্ট করছিলেন আপু যে আপনাদের থেকে সবই কিনে একটু শাড়ি সালোয়ার কামিজ রাখবেন, শখ করে মাঝে মাঝে নিতে পারি, তারা কিন্তু এখন আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এইটা হচ্ছে, এটা যে এখন যেটা দেখাবো এটা হচ্ছে দুই হাজার টাকা আপু, এটা হচ্ছে দুই হাজার টাকা। হ্যাঁ আমি জাস্ট হচ্ছে ফেসটা কভার করছি কারণ হচ্ছে হিজাব নাই মাথায়, এই কারণে। এই যে এটা হচ্ছে ব্যাকটা। এই শাড়িগুলো আপনি এখন আমাদের শোরুমে পেয়ে যাবেন। ঈদের আগে যদি এগুলো না দেখায় তাহলে আর কখন দেখাবো। আর আমার হচ্ছে শাড়ির মানে আমার শাড়ির অভিজ্ঞতা একটু কম। এই যে দেখেন এই শাড়িটা, তারপরও আমার কাছে মনে হয় যে দেখতে খুবই ভালো লাগে। এটার আরো সুন্দর সুন্দর কিছু কালার প্যাটার্ন আছে। এই শাড়িগুলো কত করে আমরা সেল করছি আপু?
বত্রিশশো
বত্রিশশো। এগুলো হচ্ছে কাতান বলে না?
হ্যাঁ।
কাতান। এগুলো হচ্ছে বত্রিশশো টাকা করে অনলি আমরা সেল করছি আপু, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আমি হচ্ছে এটার মধ্যে থেকে কোনটা দেখাই, আচ্ছা এটাই দেখাই। আমি আপনাদের এক ঝলক দেখাই দিব, হ্যাঁ এক ঝলক দেখাই দিব। আপু ইনবক্স চেক করেন, আমি অর্ডার করেছি দুইটা প্রোডাক্ট, অনেক লেট রিপ্লাই দেয় ওনারা। মুস্কান আবরিন আপু আসসালামু আলাইকুম। আপু খুবই দুঃখিত, আমাদের এখন আহ মানে মডারেটরদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে মেসেজ। আপনার কাছে আমি সরি বলে নিচ্ছি সবার তরফ থেকে। ইনশাল্লাহ রিপ্লাই করা হবে আপু, আমরা চেষ্টা করছি যত দ্রুত আপনাদের রিপ্লাই করা যায়, এটা সবার জন্য বলছি। হ্যাঁ, এরপরে আমি যেই শাড়িটা দেখাবো আপু, এটা হচ্ছে এই টাইপের কাতান শাড়িগুলো, এগুলোও কিন্তু আছে। যেমন এই শাড়িটা আমরা অনলি বত্রিশশো টাকা করে সেল করছি। আপনারা প্রাইস অনুযায়ী অনেক ভালো মানের কালেকশনই পেয়ে যাবেন। শাড়ির কালেকশন গুলো অনেক, এগুলো কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এগুলো শুধু পান্থপথে আছে, অন্য কোনো শোরুমে কিন্তু পাবেন না। এই রিজনেবল শাড়ি শুধুমাত্র পান্থপথে, শুধু পান্থপথে আপনি এগুলো নিতে পারবেন, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে আপনারা পেজে ইনবক্স না করে পান্থপথে চলে আসেন, এগুলো অনলাইনে যাবে না, এগুলো শুধুমাত্র শোরুমের জন্য। আবারও বলে দিচ্ছি, আমি জাস্ট দেখাচ্ছি কারণ ঈদের আগে একটু আমি জানাচ্ছি আপনাদের, যাতে করে আপনারা এসে কেনাকাটাগুলো করতে পারেন। আমি শাড়ি নিয়ে আর কথাবার্তা বলবো না। শাড়ি ছাড়াও কিন্তু আমাদের সালোয়ার কামিজ কিছু রাখা আছে, আমাদের সবগুলো সেল হয়ে গেছে। চার পাঁচটা আমাদের পাকিস্তানি সালোয়ার কামিজ এখন হচ্ছে আমাদের পান্থপথ অফ শোরুমে রাখা আছে, আপনারা কিন্তু এসে নিতে পারবেন যদি নিতে চান আর কি, ঠিক আছে? আর আমাদের শোরুম গুলো কিন্তু একদম ঈদের আগের দিন পর্যন্ত আপনাদের জন্য খোলা থাকবে। শাড়িটা অনেকদিন ধরে দেখার কথা ছিল, আমি হচ্ছে আসলে ভুলে গিয়েছিলাম। এছাড়াও কিন্তু আপনি যদি হেনা কোন নিতে চান ঈদের আগে মেহেদি পরার জন্য, আমাদের শোরুম গুলোতে এরকম মেহেদিও রাখা হয়েছে আপনাদের জন্য। কিছু কিছু শোরুমে দেখলাম শেষের দিকে একদম, যেমন আমাদের খিলগাঁও শোরুমে প্রায় মানে একদম শেষ হয়ে গেছে মেহেদি কোনগুলো, বাট আমার পান্থপথে আমি দেখতে পাচ্ছি মেহেদি কোনগুলো আছে। সো ঈদের আগে কিন্তু একদম শেষ মুহূর্তে যদি কেনাকাটা করতে চান, আবায়ান গাউনে আসলে আপনার ফুল কেনাকাটা করে আপনি বের হয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। সব কালেকশনই কিন্তু আমাদের শোরুম গুলোতে দেয়া হয়েছে আপনাদের জন্য। আমি এখন একটু শোরুমে অ্যাড্রেস গুলো বলে আজকে লাইভটা শেষ করব। আমাদের তিনটা শোরুম, একটা বনানীতে, একটা পান্থপথে, আরেকটা হচ্ছে খিলগাঁওতে। বনানী শোরুম অ্যাড্রেস হচ্ছে বনানী এগারোতে, একদম মেইন রোডের সাথে, আলিসান টাওয়ার বিল্ডিং এর লিফটের চার, সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাতে ঠিক দশটা পর্যন্ত। এছাড়াও চলে যেতে পারেন আমাদের খিলগাঁও আউটলেটে, খিলগাঁও তালতলা শহীদ বাকি রোডের ভূতের আড্ডা রেস্টুরেন্টের অপোজিটে লিফটের তিনে, সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল দশটা থেকে রাতে ঠিক দশটা পর্যন্ত। এছাড়াও চলে আসতে পারেন আমাদের পান্থপথ আউটলেটে, ঢাকার পান্থপথে স্কয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে সুন্দরম প্লাজা সেকেন্ড ফ্লোরে সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাতে ঠিক দশটা পর্যন্ত চলে আসতে পারবেন। আপনাদের কিছু ইম্পর্টেন্ট কথা আবার একটু মনে করে দিই, আমাদের আউটলেট গুলো একদম ঈদের আগের দিন পর্যন্ত ছয় তারিখ পর্যন্ত খোলা থাকছে। ঢাকার বাইরে ডেলিভারি পেতে হলে দুই জুনের ভেতরে অর্ডার করতে হবে। দুই তারিখের পরে অর্ডার করলে কিন্তু আমরা ঈদের আগে আর ডেলিভারি দিতে পারবো না, ডেলিভারিটা দেয়া হবে ঈদের পরে, ঠিক আছে? সো এই হচ্ছে মোটামুটি আপনাদের সাথে হচ্ছে গিয়ে আমার কথাবার্তা। আশা করি সবার ভালো লেগেছে। লাইভের আজকে সেরকম দেখাইনি, লাইভটা খুবই এলোমেলো, এবং শাড়ির যে তথ্যটা দিলাম সেটা হলো শুধুমাত্র আমাদের এই রিজনেবল শাড়িগুলো শুধুমাত্র কিন্তু আমাদের পান্থপথ আউটলেটে আছে, আর গর্জিয়াস এক্সক্লুসিভ এক্সপেন্সিভ শাড়িগুলো বনানী আউটলেটে আছে, আর ছেলেদের পাঞ্জাবিগুলো আমাদের খিলগাঁও আউটলেটে আছে। তিনটা আউটলেটে গেলেই তিন তিন ধরনের আপনি এক্সট্রা এক্সট্রা হচ্ছে গিয়ে বেনিফিট পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? সো চলে আসবেন আমাদের শোরুম গুলোতে, আশা করি আপনাদের ভালো লাগবে প্রত্যেকটা কালেকশন। সবাই ভালো থাকবেন। আজকের লাইভটা এ পর্যন্তই, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।